থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আমরা 1990 সাল থেকে ব্রেইনওয়্যার পশ্চিমবঙ্গের যে মধ্যবিত্ত যুব সম্প্রদায় তাদেরকে আমরা বিভিন্ন দক্ষতামূলক প্রশিক্ষণ দিয়ে এসেছি এবং আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় আমাদের যে ছেলেমেয়েরা আছেন, যেসব ছাত্রছাত্রীরা আছেন, তাদের সাথে কিন্তু আমরা ভীষণ ক্লোজলি কাজ করি। তাদের কেরিয়ার দিশা দেখাতে, কেরিয়ার পাথ তৈরি করতে তাদেরকে আমরা 1990 সাল থেকে তাদেরকে আমরা সাহায্য করে আসছি। এবং সেক্ষেত্রে আমরা এটা সর্বতোভাবে মনে করি যে বিশ্ববিদ্যালয় হিসেবে উচ্চ মাধ্যমিক স্তরে যে বিদ্যালয়গুলি আছে তাদের সাথে আমাদের একটা ক্লোজ সহযোগিতায় কাজ করতে হয়। আমাদের ছেলে মেয়েদের, বাংলার ছেলে মেয়েদেরকে কিন্তু মেন যে চাকরির যে বাজার, যে কর্মের মানে কর্মজীবনের যে জায়গাটা, সেখানে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং সেক্ষেত্রেই আমরা এই উত্তর দিনাজপুর জেলার তথা ইসলামপুরের যে বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবিদ।